কপালে ভাঁজ পড়বে আপনারও। ইতিমধ্যে আপনারা শুনেছেন যে দীঘাতে গড়ে ওঠা জগন্নাথ মন্দিরের দরজা খুলে গেছে সকল জনসাধারণের জন্য। কিন্তু যে বিষয়গুলো আপনার কপালে ভাঁজ ধরাবে, জানেন মন্দিরটি নির্মাণে কত টাকা খরচ হলো, মন্দিরটি কতটা জায়গার উপর গড়ে উঠেছে, মন্দিরটি নির্মাণের দায়িত্ব কার উপরে দেওয়া হয়েছিল, মন্দিরে ব্যবহৃত পাথরগুলো কোথা থেকে আনা হয়েছে এবং বর্তমানে মন্দির পরিচালনার দায়িত্ব কার উপরে দেয়া হচ্ছে। যদি এইরকম প্রশ্নগুলো আপনার মনে উঁকি দিচ্ছে তাহলে শুনুন। মন্দিরটি নির্মাণের জন্য খরচ হয়েছে দুশো পঞ্চাশ কোটি টাকা। হ্যাঁ, মন্দিরটি নির্মাণের জন্য খরচ হয়েছে দুশো পঞ্চাশ কোটি টাকা। এবারে আসা যাক মন্দিরটি কতটা জায়গার উপর গড়ে উঠেছে। দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ মন্দিরটি নির্মাণের জন্য কুড়ি একর জায়গা প্রদান করেছিলেন এবং অবশ্যই এই কুড়ি একর জায়গার উপরেই গড়ে উঠেছে digha jagannath mondir. এবারে মন্দিরটি নির্মাণের দায়িত্বভার কার উপরে দেওয়া হয়েছিল? মন্দিরটি নির্মাণের দায়িত্বভার দেওয়া হয়েছিল হিডকো কোম্পানিকে। এবার মন্দিরটি নির্মাণের জন্য ব্যবহৃত পাথর, হ্যাঁ, মন্দিরটি নির্মাণের জন্য যে পাথর ব্যবহার করা হয়েছে সেটা হলো রাজস্থানের বংশী পাহাড়ের বিখ্যাত গোলাপি বেলে পাথর। এবং বর্তমানে মন্দিরটি পরিচালনার সমস্ত দায়িত্বভার তুলে দেওয়া হয়েছে ইসকনের হাতে, অর্থাৎ দীঘা জগন্নাথ মন্দিরটি ইসকন পরিচালনা করবে। এইসব প্রশ্নের উত্তরগুলো শুনে আপনার কেমন লাগলো বলুন।